হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি সুদীপ্তা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে গেছিলাম মর্নিং ওয়াকে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখানটায় দেখো এখন বানাবো হচ্ছে সকালের ব্রেকফাস্ট, যার জন্য একটু যা যা মানে খিচুড়ি বানাবো, তাই একটু আলু কুমড়ো যেই সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আর আলুটা দেখতে পেলে, আলুটাকে দেখে আমার মাথাটা গরম হয়ে গেছিলো। আলুটার ভেতরটা পুরোটা নষ্ট, এই বড় বড় আলু তার মধ্যে নষ্ট। আর আলুগুলোর এত দাম বেড়েছে, তার মধ্যে যদি নষ্ট হয় তাহলে কীরকম লাগে বলো তো বন্ধুরা। আর একবারে বসেই ছিলাম, তাই আজকে কচুর শাক হবে তো সেটাকেই কেটে নিচ্ছিলাম। আর ওদিকে দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর এই যে ডিম দুটো বার করে নিয়েছি ভাজবো। আর এখানটায় আমার মাম্মামকে দেখতে পাচ্ছ, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে ব্রাশ করছে। তো এখানটায় দেখো খিচুড়ি আর ডিম ভাজা করে নিয়েছি। আর আজকে গোবিন্দভোগ চাল আর মুগের ডাল দিয়ে খিচুড়ি করেছি। খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, লাস্টে একটু ঘি গরম মশলাও দিয়েছিলাম। তো তারপর দেখো এখানে এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ আমার কি অবস্থা ঘরের। আর বালিশের কভারগুলোকে ধুয়ে দিয়েছি, এখনও শুকায়নি। আর এখানটায় আগের দিনকার পায়েসটা ছিল, সেটাকেই একটু দুধ দিয়ে জাল দিচ্ছিলাম। তো পায়েসটাকে জাল দিয়ে রেখে দিয়েছি, তা না হলে আর খাওয়াই হবে না। আর এখানটায় দেখো কিছু জামা কাপড় ছিল, সেগুলো পেরে এই যে ভাঁজ করে নিয়েছি। আমরা প্রত্যেকটা মানুষ জীবনে অনেক সময় অনেক ওঠা পড়ার মাধ্যমে যাই, তো কিছু কিছু সময় না এমন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাই, আর এমন পরিস্থিতির মধ্যে আমরা চলে আসি, তখন কান্না করতে গেলেও হাজারবার ভাবতে হয়, আর হাসতে গেলেও ভাবতে হয়। জানি না কেন এরকমটা হয়। আমার মনে হয় যে এটা প্রত্যেকটা মানুষের জীবনেই এরকম একটা সিচুয়েশান, প্রত্যেকটা মানুষের জীবনেই আসে এরকম সিচুয়েশান। তো যাই হোক, এখানটায় দেখো রান্নাঘর কিছু থালা বাসন ছিল, সেগুলোকে ধুলাম, ধুয়ে এখন দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস ট্যাস সুন্দর করে মুছে নিয়েছি। আর ওখানটায় যে প্যাকেটের মধ্যে কাঁচরাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম কাঁচরার ডাব্বাতে। আর এখানটায় ভালো করে সব মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। ঘর মোটামুটি গোছানো হয়ে গেছে, তারপরেই রান্নাঘরে এসেছি। ওই যে সকালের থালা বাসন ছিল সেগুলোকে তো দেখলেই ধুলাম, দিয়ে গ্যাসের তলা টলা সব একবারে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আজকে যখন ভয়েস ওভার দিচ্ছিলাম না, খুব অসুবিধা হচ্ছিলো, গলাটা ভীষণ খুসখুস খুসখুস করছিল, জানি না কেন ভয়েস ওভারই দিতে পারছিলাম না। তো যাই হোক, এখানে দেখো থালা বাসনগুলোকে উবুর করে রেখেছি, দিয়ে রান্না করতে চলে এসেছি। স্নান করা হয়ে গেছে, মামামকে স্নান করিয়ে রান্না করতে চলে এসেছি। এখানে দেখো কচুর শাকটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এক সাইডে গরম জল বসিয়েছি। আর এই যে মাছটা, এটা দিয়ে করব আজকে সর্ষে ইলিশ।
জানি না তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো, তবে চেষ্টা করব। এখানটায় দেখো তিন পিস মাছ নিয়েছি, বেশি নিইনি, তার কারণ এই মাছটা আমার মাম্মাম খেতে পারে না আর আমি আমার বর। তো যাই হোক তিন পিস মাছ নিয়েছি। তো প্রথমেই মাছটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এই বাটিটার মধ্যেই না ভাপা দেবো। তারপরে এখানটায় দেখো সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম, তো সেটাকেই এখন ভালো করে ম্যারিনেট করে মাখাবো, মাখিয়ে তারপরে গরম জলের মধ্যে দেবো। আর এই যে কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ, ওপর থেকে গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর ওর মধ্যে দিয়েছিলাম সর্ষের তেল। মাছটা খেতে বেশ ভালোই হয়েছিল, কিন্তু সর্ষের পরিমাণটা বেশি হয়ে গেছিলো। আমি হচ্ছে বুঝতে পারিনি, যেহেতু মাছটা কম সেহেতু সর্ষের পরিমাণটা বেশি হয়ে গেছিলো, কিন্তু বেশ ভালো হয়েছিল। একটা ঝাঁঝ চালো একটা ব্যাপার ছিল, বেশ ভালো লেগেছে খেতে। আর তোমরা চাইলে ট্রাই করতেই পারো রেসিপিটা। তো এখানটায় আমি সাদা সর্ষে কালো সর্ষে পেস্ট করে ওর মধ্যে দিয়েছি, কিচ্ছু না। আর এই যে জলের মধ্যে দিয়ে ওই সাত থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, দিয়ে নামিয়ে দিয়েছি। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে থালা বাসন ধুয়ে নিয়েছি। আর দেখো ওখানে ভাতটা করে রেখেছি। আর এখানে করেছিলাম করেছিলাম বলতে এই যে কালকের ঢেলা মাছের তরকারি ছিল ফ্রিজে, সেটাকেই বার করে রেখেছিলাম। আর সাথে ছিল ইলিশ মাছ ভাজা আর তার তেল। ইলিশ মাছ ভাজা আর তেল থাকলে আর কি চাই বলো তো বন্ধুরা, আর আমার তো কিছুই চাই না। আর করেছিলাম হচ্ছে কচুর শাক, যেটা খেতে ভীষণ ভালো হয়েছিল। আর হচ্ছে কালারটা খুব একটা ভালো না আসলেও খেতে ভালো হয়েছিল। আর হয়েছিল সর্ষে ইলিশ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।